This is the level of distance যেটা আসলে আমাদের বাইক রাইডে স্পেশালি গ্রুপ রাইডের ক্ষেত্রে অনেক বেশি জরুরি। আমরা যখন কোনো ট্যুরে যাই গ্রুপে, তখন দেখি অনেকেই বাইক রাইড করে, একজন আরেকজনের সাথে সাথে এক আর কি টেল লাইটের সাথে লেগে লেগে রাইড করে। আসলে এইটা আমাদের একটু অ্যাভয়েড করা উচিত, কারণ আপনি যখন রাইড করতেছেন সামনের বাইকারের কি প্রবলেম হচ্ছে না হচ্ছে আপনি সেটা বুঝতে পারবেন না যদি তার সাথে সাথে লেগে থাকতে পারে। তার চাকা পাঞ্চার হতে পারে, বিভিন্ন ধরনের প্রবলেম হতে পারে। আপনার কাছে অতটুকু পর্যন্ত সময় থাকা দরকার যে যেই সময়টার মধ্যে আপনি আপনাকে কন্ট্রোল করতে পারবেন। তাই আপনাদের সবারই উচিত যে বাইকের এতটুকু মিনিমাম ডিস্টেন্স প্রিপেয়ার করে তারপর আপনাদের গ্রুপ রাইড করা।
অ্যান্ড ইয়েস, যেটা শেয়ার করতেছিলাম, এই স্কিলটা আমাদের অবশ্যই ডেভেলপ করতে হবে, কারণ আমরা যদি এই স্কিলটা ডেভেলপ না করতে পারি গ্রুপ রাইডের ক্ষেত্রে আমরা অবশ্যই সমস্যায় পড়বো। স্পেশালি যারা travel vlog করেন, বাইক নিয়ে ঘুরে বেড়ান, তাদের এই জিনিসটা অবশ্যই ফলো করতে হবে।
দেখছি যারা অনেক বড় বড় ব্লগার দেখছি যারা ব্লগ করে, কিন্তু অনেকেই এই কনসেপ্টটা নিয়ে কাজ করা খুবই কমায় দিচ্ছে, কারণ তারা এই জিনিসটা নিয়ে মানুষকে অ্যাওয়ারনেসটা খুব কম করে। আমরা স্পেশালি গ্রুপ রাইডে যারা ইয়াংরা যাই তারা এই মিস্টেকটা বেশি করি এবং এই মিস্টেকটার কারণে আমাদের অনেক সময় অনেক ধরনের দুর্ঘটনা ঘটার চান্সেস থাকে। তো আমি চেষ্টা করি সবসময়, স্পেশালি আমি যখন গ্রুপ রাইডে যাই আমি সবসময় পিছিয়ে রাইড করি, সবার শেষে রাইড করি। না বলতে পারেন না আমার রাইডিং স্কিলের কারণে বা অন্য যে কোনো কারণে আমি একটু দূরত্ব বজায় রাইড করার চেষ্টা করি, যেন আমার সামনে যা ভাইরা রাইড করতেছে তাদের থেকে আমার ডিস্টেন্সটাও একটু দূরত্ব থাকে এবং আমি আসলে ভিজিবিলিটিটা ভালো পাওয়ার চেষ্টা করি। এর জন্য আমি সবসময় পিছিয়ে থাকি। বাইক রাইডের ক্ষেত্রে গ্রুপ রাইডে দুইটা জায়গায় রাইড করে আপনি সবচেয়ে বেশি শান্তি পাবেন। এক নাম্বারটা হচ্ছে আপনি যদি একদম ফার্স্টে লিড করেন, আর না হলে একদম লাস্টে আপনি যখন সবাই যাচ্ছে সবাইকে নিয়ে আগায় যান। ব্যাপারটা হচ্ছে কারো কোনো প্রবলেম হলে আপনি পিছের থেকে দেখতে পারতেছেন, আর মাঝখানে যদি আপনি রাইড করেন সেই ক্ষেত্রে এক ধরনের প্রবলেম ফেস করা যায়, কারণ আপনার সামনের জন্য ডিস্টেন্সটা কভার করতে হবে, কারণ পিছে আরেকজন আছে সেই ডিস্টেন্সটাও আপনার মেনটেন করে চলতে হবে। সো বাইক রাইডের ক্ষেত্রে হ্যাঁ অবশ্যই এর জন্য আপনি স্কিল দরকার। আপনি স্কিল না থাকলে আপনি মাঝখানে রাইড করতে গেলে আপনি অনেক সময় অনেক ধরনের প্রবলেম ফেস করতে পারেন। তো আমার হয়তো বা আমার কাছে মনে হচ্ছে আমি একটু পিছে রাইড করলে আমার কাছে একটু স্বাচ্ছন্দ্যবোধ মনে হয়, তো সেই কারণে আমি অলওয়েজ ট্রাই করি যে আমি একটু পিছে রাইড করি, এবং এটা আমার জন্য অনেক সময় অনেক উপকারে আসে। হ্যাঁ আমি একটু দেরিতে পৌঁছাই, আমার কোনো সমস্যা নেই, বাট নিজের মতো নিজে একটু স্বাচ্ছন্দ্যে রাইড করা যায় এটাতে।
আমার খুব কাছের কিছু ছোট ভাই যারা আর কি আমার মোটোভ্লগ দেখে বা ফলো করে, অনেকেই জানে যে আমি রেগুলার ঢাকার বাইরে যাচ্ছি আসতেছি। ওরা আমার দুই চারজন এরকম কোশ্চেন করছিল যে ভাইয়া যখন আমরা গ্রুপ রাইড করবো তখন কি কি জিনিসগুলো ফলো করবো। তো আমি আসলে এই উদ্দেশ্যটা, এই থিঙ্কিং থেকেই আসলে আজকের এই ভিডিওটা করা, যে কি করে একটা ভালো এক্সপিরিয়েন্স, আমার রাইডিং এক্সপিরিয়েন্সটা ওদের সাথে শেয়ার করা যায়। তো সেই জন্যই আজকে এই ভিডিওটা করা। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক বাটনে ক্লিক করবেন, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।